দর্শক আসসালামু আলাইকুম। আপনারা শুধুমাত্র এই ভিডিওটি শেয়ার করে একদম সম্পূর্ণ ফ্রিতে আমার সাথে এরকম বৈসাবি রিসোর্টের এই ঝিরিপথটি অ্যাডভেঞ্চার ট্রেকিং হিসেবে ট্র্যাক করতে পারেন। কিভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। রক্ত বেড়ে গেছে না দর্শক? আমটা কিন্তু মজা আছে। এটা একটা ছোট কাঁঠাল, ছোট ছোট বিচি, কিন্তু মজা আছে। বৃষ্টিতে কখনো পাহাড়ে এসেছেন? দেখেছেন বৃষ্টির সময় পাহাড় কতটা সুন্দর হয়? পাহাড় ডাকে মেঘের ভেতর, নীরব কোনো গল্পের ঘোর। পথ নেই তবু পা চলে যায়, অজানার টানে মন হারায়। শহরের কোলাহল পেরিয়ে আমরা পৌঁছেছি অন্য এক পৃথিবীতে, বান্দরবান। পাহাড়, ঝর্ণা, ঝিরি, খুম, মেঘ, বৃষ্টি আর ঘন সবুজের এক অভ্যর্থনা যেন আমাদের জন্যই অপেক্ষা করেছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল সফরসঙ্গী। সফরসঙ্গী দেশি বিদেশের দর্শনীয় স্থানের উপর তথ্যবহুল প্রামাণ্যচিত্র নির্মাণ করে। আজকের প্রামাণ্যচিত্রটি বান্দরবানের লামায় অবস্থিত বৈসাবি রিসোর্ট নিয়ে নির্মিত। এই ভিডিওতে দেখবেন কিভাবে আসবেন, কোথায় খাবেন, কোন কোন জায়গা ঘুরবেন। সাথে দেখাবো আদিবাসী গ্রাম, ট্রেকিং করব অ্যাডভেঞ্চার ঝিরিপথ, হানা দেব আম বাগান এবং কাঁঠাল বাগানে, খুঁজে খুঁজে খাবো পাকা আম আর পাকা কাঁঠাল। আরও জানাবো কী কী সমস্যায় পড়তে পারেন। সাথে থাকছে কিছু ভ্রমণ টিপস। এই ভিডিও সম্পূর্ণ দেখলে নতুন কিছু শিখতে পারবেন। আর এরকম তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
বান্দরবানের লামার বুক চিরে উঠে দাঁড়িয়েছে এক সবুজ স্বপ্ন, বৈসাবি রিসোর্ট। প্রিমিয়াম কটেজ, কাঠের প্রিমিয়াম জুমঘর, তাঁবু ক্যাম্প, শহরের কোলাহল থেকে অনেক দূরে এক নীরব প্রশান্তি। এখানে ঘুম ভাঙে পাখির ডাকে আর ঘুম আসে ঝিরির শব্দে। এই ভিডিওর শুরুতে বলেছিলাম, শুধুমাত্র এই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ ফ্রিতে সফর সঙ্গীর সাথে বৈসাবি রিসোর্টের এই প্রিমিয়াম কটেজে পাঁচ বেলা খাওয়ার সহ দুই দিন এক রাত থাকতে পারবেন। সাথে পারবেন অ্যাডভেঞ্চার ঝিরিপথ ট্রেকিং, লাইভ বারবিকিউ পার্টিতে অংশগ্রহণ, আদিবাসী গ্রামে ঘুরতে যাওয়া এবং বাগানে হানা দিয়ে পাকা পাকা আম ও কাঁঠাল পেড়ে খেতে পারবেন। চলুন বলি কিভাবে। প্রথমে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন একদম শেষ পর্যন্ত, তারপর সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। কমেন্ট থেকে লটারির মাধ্যমে একজনকে নির্বাচন করব পরবর্তী ট্রিপের সফরসঙ্গী হিসেবে। একজন নির্বাচন করব ইউটিউব থেকে, আরেকজন নির্বাচন করব ফেসবুক থেকে। এই সহজ কাজের মাধ্যমে আপনি ফ্রিতে আমাদের সফরসঙ্গী হতে পারছেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ট্রিপে সফরসঙ্গীর সাথে। ঢাকা থেকে খুব সহজেই বাসে করে আসতে পারবেন চকরিয়া। ভাড়া আটশো থেকে দুই হাজার টাকা। এসি নন এসি ভেদে ভাড়ার তারতম্য ঘটে। তবে বৈসাবি রিসোর্টে যাওয়ার জন্য চকরিয়ার একটু আগে বানিয়াছড়া বাজারে নেমে সেখান থেকে বাইক বা সিএনজি করে যাওয়া যায়। লোকাল সিএনজি ভাড়া একশো টাকা জনপ্রতি, বাইক ভাড়া তিনশো থেকে চারশো টাকা। এক বাইকে দুইজন যাওয়া যায়। আমরা বাসে করে এসেছিলাম। চকরিয়ার একটু আগে বানিয়াছড়াতে নেমে যাই। স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা সিএনজিতে উঠে পড়ি। তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে বৈসাবি রিসোর্টে যেতে। ভাড়া পড়েছিল জনপ্রতি একশো টাকা। এছাড়াও আরেকটি পথ রয়েছে চকরিয়া বাজার থেকে সরাসরি লামা উপজেলা, লামা বাজার থেকে সেখানে আবার আট কিলোমিটার ভেদ করে আসতে হবে বৈসাবি রিসোর্টে। মোটামুটি আট কিলোমিটার এক্সট্রা দূরত্ব অতিক্রম করতে হবে। আর পাহাড়ি আট কিলোমিটার রাস্তা বেশ সময় সাপেক্ষ ব্যাপার। তবে আমার কাছে বানিয়াছড়া দিয়ে যাওয়াটাই সহজ মনে হয়েছে।
ও ঠেলতে হয় এখানে। আহ এখানে খাড়া পথে উঠতে পারে না সিএনজি, তাই এখানে নেমে ঠেলতে হয়। দারুণ এক্সপেরিয়েন্স। আহ দর্শক, এখানে একদম খাড়া পথ হওয়াতে সিএনজি ডিরেক্ট উঠতে পারে না, এখানে নেমে একটু ধাক্কা দিতে হয়। দেখুন খাড়া পথ, আর আমার অপোজিটে হচ্ছে উঁচু রাস্তা।
আমরা প্রায় নয়টার দিকে পৌঁছে যাই রিসোর্টে। রিসোর্টে গিয়ে ফ্রেশ হয়ে হালকা নাস্তা করে নিই, তারপর রওনা দিই ঝিরিপথ ট্রেকিংয়ের জন্য। অসম্ভব সুন্দর এই ঝিরিপথ ট্রেকিং করতে অনেক ভালো লাগবে। এই ঝিরিপথ কোনো সাধারণ রাস্তা না, এটা একটি সরু জলপথ, যার দুপাশে খাড়া পাথুরে পাহাড়, মাথার উপর ঝুঁকে পড়া গাছের শাখা আর নিচে বয়ে চলা ঠান্ডা জল। পথ বলতে যা বোঝায় তার অনেকটাই এখানে জলের নিচে। কখনো হাঁটু পানি, কখনো বুক পানি, আর কখনো পাথরের খাঁজ বেয়ে এগিয়ে চলা এক স্যাঁতস্যাঁতে সুড়ঙ্গ। পায়ে পিচ্ছিল পাথর, গায়ে লতা পাতার আঁচড়, আর বুকের ভিতর সাপ আর জোকের অজানা ভয়। কিন্তু বন্ধু, এই ভয়ই তো অ্যাডভেঞ্চার। এটা সাধারণ কোনো ট্রেক না, এটা এক অজানা অভিযাত্রা, যেখানে সঙ্গী শুধু জল, পাথর আর ভয়। এই ঝিরিপথে ট্রেকিং করতে করতে আমার মনে হয়েছে এটি অন্যতম একটা অ্যাডভেঞ্চার ট্রেকিং পথ, বান্দরবনে খুব কমই রয়েছে।
ওয়াও, পাশের মাটিগুলো দেখে মনে হচ্ছে পাথর হয়ে গেছে।
দুই ঘন্টা এই দুর্গম পথে ট্রেকিং করার পর পাহাড় হঠাৎ মুখ খুলে দেয় স্বপ্নের দরজা। এখানে আছে ঝর্ণা আর নিচে এক জাদুর খুম, যেখানে পানির রং একদম স্বচ্ছ আর পাথরের গায়ে গল্প লেখা। এই জলে শুধু শরীর নয়, কষ্টটাও ধুয়ে যায়। এই যে এত কষ্ট করে ঝিরি পথে ট্র্যাক করে করে আসলাম, সব কিছু যেন ধুয়ে গেল এই খুমের জলে। ঝিরিপথ ট্রেকিং শেষে রিসোর্টে ফিরতে প্রায় দুপুর হয়ে যায়। এসে আবারও ফ্রেশ হয়ে গোসল করি। হ্যাঁ, বলে রাখি, বৈশাখী রিসোর্টের গোসল এবং ওয়াশরুমের সুব্যবস্থা রয়েছে। আমরা জানি যে পাহাড়ে ঘুরতে আসলে এবং এই রিসোর্টগুলোতে মূল সমস্যা থাকে পানির, কিন্তু বৈশাখী রিসোর্ট আগেই পানির সমস্যার সমাধান করেছে। এখানে সুন্দর আধুনিক টয়লেট ব্যবস্থা রয়েছে, রয়েছে পর্যাপ্ত পানিরও ব্যবস্থা। ওয়াশরুমগুলোর ডেকোরেশন এবং নান্দনিকতা দেখে মুগ্ধ হবার মতো। গোসল শেষে দুপুরের খাবার খেয়ে রেস্ট নেই। বিকেলের দিকে চলে যাই মুরং আদিবাসী পাড়ায়। এই পাড়াটি মাত্র দুই কিলোমিটার দূরে অবস্থিত। এই রিসোর্টের কটেজ থেকে দেখা যায় সেই আদিবাসী পাড়া। মোরং বা ম্রো একটি আদিবাসী জনগোষ্ঠী। পার্বত্য চট্টগ্রামের বান্দরবান জেলার বিভিন্ন এলাকায় এদের অধিক সংখ্যক বসতি রয়েছে। জেলার তোয়াইন, মঙ্গু, তোনফা, লুলুইং, উত্তর হাগড়া, উত্তর হানগড়, দক্ষিণ হানগড়, তঙ্গাবতী, হরিণঝুরি, টেকের পানছড়ি, রেনিংখো, পানতলা, থানথ্যাং, সোয়ালাক, তিন্ডো, সিম্পা, আলিখং এবং ভারিয়াতালি মৌজায় এদের বসবাস। উনিশশো একানব্বই সালের আদমশুমারি অনুযায়ী ম্রোদের সংখ্যা দুই লাখ বাইশ হাজার একশো সাতষট্টিটি। মোরা ম্রো বা মোরং নামে পরিচিত।
ম্রোদের নিজস্ব ভাষা থাকলেও পূর্বে বর্ণমালা ছিল না। ইদানিং ম্রোদের নিজস্ব বর্ণমালা তৈরি হয়েছে। ম্রোরা তিব্বতী বর্মী গ্রুপের একটি বিশেষ ভাষায় কথা বলে। বর্তমানে এদের নিজস্ব ভাষায় ও বর্ণমালায় তৃতীয় শ্রেণী পর্যন্ত পাঠ্য বই প্রণীত হয়েছে। ম্রোরা নিজেদেরকে মারুচা বলে অভিহিত করে থাকে। ম্রো ভাষায় মারু শব্দের অর্থ মানুষ। ম্রো সমাজে কয়েকটি পরিবার মিলে এক একটি গোত্র গঠিত হয়। বর্তমান সময় পর্যন্ত ম্রোদের অনেকগুলো গোত্রের নাম জানা যায়: নাইসাং, তামতুহা, ইয়েংমে, কানবক, প্রেঞ্জু, দেং ও খই। একই দল বা গোত্রভুক্ত ছেলেমেয়েদের বিয়ে নিষিদ্ধ। ম্রোদের বংশ পরিচয় পিতৃতান্ত্রিক। জীবনযাত্রার সঙ্গে সঙ্গতি রেখে শুষ্ক মৌসুমে সাধারণত ম্রোরা বিয়ের অনুষ্ঠান আয়োজন করে থাকে। মোরংপাড়া থেকে ফিরে ফ্রেশ হয়ে ভিউ পয়েন্টে আড্ডা দিই। এই ভিউ পয়েন্ট অনেক সুন্দর। সামনের পাহাড়গুলো পিরামিডের মতো সাজানো। আর এই ভিউ পয়েন্টের সামনে রয়েছে বিশাল একটি বাংলাদেশি পতাকা। সন্ধ্যার আগে অনেক পাহাড়ি আদিবাসী মেয়েরা আসে এখানে এই ভিউ পয়েন্টে ঘুরতে, ছবি তুলে আড্ডা দেয়। সব মিলিয়ে অনেক ভালো একটা সন্ধ্যা কাটে এই ভিউ পয়েন্টে। আস্তে আস্তে নেমে আসে রাত আর গভীর নীরবতা। আমরা ফ্রেশ হয়ে জুম ঘরে রেস্ট নেই। আমরা উঠেছিলাম প্রিমিয়াম জুম ঘরে। আচ্ছা, এখানে থাকার ব্যবস্থা নিয়ে বিস্তারিত জানাই। বর্তমানে বৈশাখী রিসোর্টে তিন ধরনের আবাসন ব্যবস্থা রয়েছে: তাঁবু ঘর, জুম ঘর আর কটেজ। এই সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির। তাঁবু ঘরগুলো বিশাল বড়, এখানে দুইজন, তিনজন, চারজন, এমনকি দশ জনেরও তাঁবু ঘরও রয়েছে। মানে এক তাঁবুতে দশজনও থাকতে পারবে। প্রিমিয়াম কোয়ালিটির কটেজ রয়েছে, এই কটেজগুলোতে চার থেকে পাঁচজন থাকতে পারবে। রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির জুম ঘর, এই একই জুম ঘরে বারো থেকে পনেরো জন থাকা যায়। সন্ধ্যায় শুরু হয় বারবিকিউ পার্টি। বারবিকিউর মূল প্রসেসটা প্রায় শেষ হয়ে গেছে, আর কিছুক্ষণ হয়তো এভাবে তেল মাখাতে মাখাতে পোড়াইতে পোড়াইতে বারবিকিউটা শেষ হয়ে যাবে।
এই তোমরা মুখে বলো, সানগ্লাস লাগবে না।
আর এখানে
চেষ্টা করতেছে, আমরা উচ্চারণ করতে পারছি
অপেক্ষা করছে এবং দেখছে, উপভোগ করছে এই বারবিকিউ পার্টি এই রিসোর্টেরই গেস্টগুলো।
এই গান এমনি খালি গলায় গাও না, বুঝি নাই তো আসলে।
পাহাড়ের রাত বড় নীরব, বড় মায়াময়, আর ভোর এক পাহাড়ি জাদু। বৃষ্টি ফোটার ভিতর দিয়ে মেঘের ভিতর হারিয়ে যায় দৃষ্টি, ঘুম ভেঙে যায় এক অজানা সুরে। খ্যারের ছাদে বৃষ্টির রিমঝিম শব্দ, মনে হলো আকাশও বুঝি ধীরে ধীরে জেগে উঠেছে। কাঠের ঘরের ভেতরে তখনও আধো অন্ধকার, কিন্তু জানালার ফাঁক গলে ঢুকে পড়ে ঠান্ডা বাতাস। আর দূরে সব পাহাড় হারিয়ে গেছে সাদা কুয়াশার চাদরে। পাখিরাও তখনও ঘুমিয়ে, শুধু বৃষ্টি জেগে ধীরে ধীরে লিখে চলে এক পাহাড়ি কবিতা। না কোনো চিৎকার, না কোনো হর্ন, শুধু নিঃশব্দে মেঘ ভেজায় মাটি আর ভিজে যায় মন। বৈশাখী রিসোর্টের ঠিক পাশে যেন আরেকটি রাজ্য, আমের রাজ্য, কাঁঠালের রাজ্য। গ্রীষ্মের আলোয় সবুজ পাতার ফাঁকে ঝুলে আছে পাকা কাঁঠালের দেহ, আর বাতাসে ভেসে আসছে মিষ্টি ঘ্রাণ, যেন শৈশবের স্মৃতি মেখে আছে প্রতিটা ফোঁটায়। কাঁঠালের বাগানে যেতে হয় বাঁশের সাঁকো পেরিয়ে, পথটা রোমাঞ্চে ভরা, ঠিক যেমন ফলগুলো মধুতে ভরা। বনের বুক চিরে তখন হেঁটে ঢুকে পড়ি এই বাগানে, তখন মনটা অদ্ভুত এক শান্তিতে ডুবে যায়। আমের গাছগুলো মাথা নিচু করে দাঁড়িয়ে, কাঁঠালগুলো গন্ধ ছড়ায় পাখিদের আহ্বানে, আর আমরা গাছতলা বসে সেই ফল কাটি, খাই আর ভাবি। শহরের ব্যস্ততার মাঝে এমন শান্তি নিয়ে আসলো এক অনন্য সৌভাগ্য। এই বাগান শুধু ফল দেয় না, সে দেয় নিঃশ্বাস ফেলার ঠাঁই আর প্রকৃতির মধুর সঙ্গে একান্ত কিছু মুহূর্ত।
দর্শক, আমটা কিন্তু মজা আছে, সমস্যা একটু শ্বাস, তবে খুব বেশি শ্বাস না। এই এটা পাকা কাঁঠাল। হুম, এখানেই শুরু করবো। একটু সাইডে যাই না, এদিকে আসেন, ফাঁকা জায়গায় আসেন। পাইছি আর ছাড় নাই। পাইছি ছাড় নাই। দারুণ টেস্ট, না খেলে মিস করবেন। বোনা কাঁঠাল সেই লেভেলের টেস্ট।
বন্ধুরা, পাহাড়ে যদি বেড়াতে যান তাহলে কয়েকটি বিষয় মাথায় রাখবেন। যদি বর্ষাকাল হয় তাহলে অবশ্যই গ্রিপওয়ালা স্যান্ডেল পরবেন, হাতে ছাতা নেবেন। স্যান্ডেলে গ্রিপ না থাকলে অবশ্যই পাহাড়ের গা থেকে পা পিছলে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সাথে একটি পানি ভরা বোতল নেবেন, কারণ পাহাড় ট্রেকিংয়ের সময় প্রচণ্ড তৃষ্ণা পায়, তখন পানি না খেলে অনেক কষ্ট পাবেন। হালকা শার্ট বা গেঞ্জি পরবেন যাতে গরম আপনাকে ঝেঁকে বসতে না পারে। ক্যাপ নেবেন যাতে রোদ আপনাকে পুড়িয়ে দিতে না পারে। সানগ্লাস তো অবশ্যই নেবেন। আর ঝিরি ট্রেকিংয়ের সময় অবশ্যই একটা বাঁশ হাতে নেবেন, কারণ ঝিরিতে কোথায় কি পরিমাণ পানি আছে বাঁশ দিয়ে অনুমান না করলে আপনি বুঝতে পারবেন না। এই পাহাড় শুধু প্রকৃতি না, এ এক আয়না, যেখানে নিজেকে খুঁজে পাওয়া যায় নতুনভাবে। বৈসাবি রিসোর্টের এই পথ, এই খোম, এই বৃষ্টি রয়ে যাবে মনে সারা জীবন। বন্ধুরা, কেমন লেগেছে এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।